তিনজনকে মৃত উদ্ধার। হ্যাঁ।
না ভাই, আগে জানেন, ওই যে একজনে বলতেছে।
এবং টিল্লাটা যেদিক থেকে আসছে, অনুমান পাঁচশো ফুট দূর থেকে টিল্লাটা চলে আসছে, অনুমান পাঁচশো ফুট দূর থেকে। এবং এরা স্থানীয় বাসিন্দা, আমি ওদের চাচা, আমার নাম মোহাম্মদ খাইরুল ইসলাম, আমি ওই এলাকার স্থানীয় মানুষ।
কে কে এখনো উদ্ধার হয় নাই?
জি, এখনো উদ্ধার হয় নাই, উদ্ধারের কাজ চলতেছে।
এখনো উদ্ধার হয় নাই? কারা কারা?
যেহেতু বৃষ্টি ছিল, অত সময় প্রচুর বৃষ্টি ছিল এবং লোকজনও বেশি সমাগম হওয়ার, প্রশাসনের লোকে আমরা সাহায্য করা, বিভিন্ন মিডিয়ার লোকে আমরা সাহায্য করা, ফায়ার সার্ভিসের লোকে সাহায্য করা, লোকজন তো দেখতেছেন এখনো উদ্ধারের কাজ চলতেছে।
আনুমানিক এখনো তিনজন
মাটির নিচে আছে।
তিনজন,
তিনজন, করিম, করিমের স্ত্রী, করিমের একটা সন্তান।
নিহত নিহত কয়জন?
না, নিহত না, আহত, আহত চারজন। করিমের আম্মা, করিমের বড় ভাই, করিমের বড় ভাই স্ত্রী, করিমের বড় ভাই একটা ছেলে, এরা উসমানীতে আছে।
মনে করেন সকাল সাতটার দিকে আসমানে খুব বড় ডাক দিছে, বুঝছেন? ডাক দেওয়ার পরেও টিলাটা ভাঙ্গিয়া ঘরের উপরে পড়ছে। অনেক দূর থেকে টিলা আইছে ভাঙ্গিয়া, এক হাজার ফুট দূর থেকে।
পরে উঠিয়া দেখি সব মাটির নিচে। আমরা কিছু কিছু মানুষ উদ্ধার হয়েছে, আর আমরা এখনো তিনজন এখনো তিনজন মাটির নিচে আছে এখনো।
তো কইতাম পারতাম না, কারণ হইল সকালে সাতটার দিকে একজন মহিলা একটু একটু মাতিছে, কি মাতিছে না মাতিছে কইতাম পারি না। আমি পরে কইল যে এই টিল্লায় টিল্লায়, আর সুযোগও পাইছি না যে কি হইব না হইব। আমি নিজেও মেন্টাল হয়ে গেছি, বুঝেননি, তা হওয়ার মতো নাই ও পর্যন্ত।
কয়- কয়টা ঘর পড়লো?
হ্যাঁ,
কয়টা ঘর পড়লো
কয়টা রুম তো অনেকটা, তিনটা, দুইটা, পাঁচটা, ছয়, সাতটা, আটটা, আটটা কই এক দশটার মতো রুম হইব।
মাটির নিচে?
ওই সব এইটার তো দশ ফুটি রুম, দশটা হইব, বুঝলেন? মানে বেআন্দাজ ঘটনা ঘটছে। আমি সকালে ও মহিলা একটু মাতিছে, ওই সময় আমি বাড়ি আইছি, বাড়ি আইয়া কোনো জিনিস আর ব্যালেন্স করার মতো নাই, ওই সময় ঘটনা ঘটি গেছে। আমি ফলো করার মতো টাইম পাইছি না। যদি একটু টাইম পাইতাম তাহলে হয়তো ঘটনাটা ফলো করতাম পারতাম।
আমাদের অভিযান সকাল আটটা বিশ থেকে অলরেডি আমরা শুরু করে দিয়েছি। সেই সাথে এই মুহূর্তে আমাদের সাথে সেনাবাহিনী যোগ হবে এবং প্রথম থেকে আমাদের সাথে সিলেট সিটি কর্পোরেশন ছিল, ওদের একটা এক্সকেভেটর দিয়ে আমরা আমাদের যে মাটি কাটার ব্যবস্থা করতেছি। সেই সাথে এখানে স্থানীয় যারা আছেন আমাদের ফায়ার সার্ভিস সহ সেনাবাহিনীর যে সরি সিটি কর্পোরেশন যারা ভলেন্টিয়ার আছেন সব মিলিয়ে আমরা আমাদের সনাতন পদ্ধতি কোদাল এবং অন্যান্য ইয়ে দিয়ে আমরা মাটি কাটার চেষ্টা করতেছি। সেই সাথে আমাদের এক্সকেভেটরও কাজ করতেছে এবং সেই সাথে আরও দুটো এক্সকেভেটর আমাদের সাথে যোগ হবে কিছু সময়ের ভিতরে। একটা হচ্ছে আরেকটা হচ্ছে সিটি কর্পোরেশন থেকে আসবে এবং আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে আরেকটা এক্সকেভেটর চলে আসবে কিছু সময়ের ভিতরে।
ওকে, thank you দাদা।
পর্যন্ত আমরা অভিযান পরিচালনা করছি। আমাদের ডিবি, আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশ ক্রমে আমাদের বিভাগীয় প্রধান পরিচালক মহোদয় আসছিলেন, আমাদের সর্বাধিক সহযোগিতা করছেন। সো আমরা আসলে মূলত সাড়ে আটটা সামথিং আমরা এখানে যে ল্যান্ডস্লাইডের খবরটা পাই, সাথে সাথে আমার সেনাবাহিনীর দুটো টিম এখানে ইনভলভ করে। এরপরে ঘন্টাখানেক ঘন্টা দুয়েক পরে আমার দক্ষিণ সুরমার আরেকটা টিম এখানে ইনভলভ করে। এর ভিতরে আমাদের সিটি কর্পোরেশনের একটা টিম আমাদের মেয়র মহোদয়ের নির্দেশনা এখানে এক্সকেভেটর সহ উপস্থিত থাকে এবং এগারোটার দিকে আমাদের যে সেনাবাহিনীর যে বারো ব্যাটালিয়ন করে যারা ইঞ্জিনিয়ার করে যারা ছিলেন আমাদের সাথে একীভূত হয় এবং আমরা আল্লাহর রহমতে যারা স্থানীয়দের সহযোগিতা আটজন বের হয়ে যেতে পারছিল এবং যে তিনজন মিসিং ছিল, আগা করিম একত্রিশ বছর বয়স, তার ওয়াইফ শাম্মী আক্তার চব্বিশ বছর বয়স আনুমানিক এবং তার ছেলে তানি দুই বছর বয়স, তাকে আমরা রাতে সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা তার লাশটা উদ্ধার করতে পারছি।
উদ্ধার করছে। সেক্ষেত্রে এইখানকার অবস্থা তো দেখলেন, এখানে কি বাড়িঘরগুলো কেমন ঝুঁকিপূর্ণ এখন?
না, এখানে টোটাল বাড়ি ঘরগুলো ঝুঁকিপূর্ণ, যেহেতু বুঝতেই পারতেছেন এটা কিন্তু আমরা যদি ধরি নর্মালি তারপরে পাঁচশো না হোক চারশো ফিট তো হবেই, চারশো ফিটের মতো একটা পাহাড় আছে এবং টোটাল পাহাড়টাই কিন্তু এটা ওই বাড়ির উপরে।
পাহাড় পাহাড়
অনেক বড় বাড়ি ছিল, এটা একটা অ্যাঙ্গেল সিস্টেম বাড়ি ছিল। এই বাড়িতে প্রায় চারটা ফ্যামিলি অবস্থান করছে, চারটা ফ্যামিলি কিন্তু এই ঘরটা টোটালি কিন্তু ভেঙে গেছে, কোনো জায়গায় কোনো অংশে কিন্তু নাই।
আশেপাশের যে বাড়িঘরগুলো আছে সেগুলো
হ্যাঁ, টোটালি রিস্কের উপর আছে, টোটালি রিস্কের উপর আছে। যে কোনো সময় যে কোনো দিন এই ধরনের বড় ধরনের, এর চেয়ে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
আচ্ছা, ধন্যবাদ। ওকে।
ধন্যবাদ। আমাদের আপনারা জানেন এই সকাল সাতটার দিকে দুর্ঘটনাটা ঘটেছে। তো আমরা সরেজমিন পরিদর্শন করেছি। এখানে বিভাগীয় কমিশনার স্যার, পুলিশ কমিশনার মহোদয়, আমাদের সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, সকলে পরিদর্শন করেছে। তো আপাত দৃষ্টিতে আমার যেটা মনে হয়েছে যে ঘর এবং পাহাড়ের টিলার দূরত্বটা অনেক বেশি ছিল, এটা অনাকাঙ্ক্ষিত। তো আমাদের আপনারা জানেন গত উনত্রিশ তারিখ থেকে বন্যা এবং অতিবৃষ্টির একটা প্রকোপ শুরু হয়েছে। তো এখানে এটার আগে থেকেই আমাদের যে আপনার ঝুঁকিপূর্ণ টিলা রয়েছে সিলেট জেলার বিভিন্ন উপজেলাতে, সেগুলো আইডেন্টিফাই করার কার্যক্রম আমাদের চলমান রয়েছে, সেগুলো আমরা আইডেন্টিফাই করছি। এবং এই ধরনের বৃষ্টিপাত শুরু হলে আমরা কিন্তু সাথে সাথে স্থানীয় জনপ্রতিনিধি এবং আমাদের কর্মকর্তা বৃন্দের সহায়তায় আমরা কিন্তু মাইকিং করি। মাইকিং করে তাদেরকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য বলি। অনেকেই যায়, অনেকেই যায় না। তো এটা আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এরকম ঘটনা ঘটুক আমরা চাই না। আমাদের সর্বোচ্চ সতর্কতা রয়েছে, তারপরেও ঘটনাটি ঘটে গেল। তো আমরা এই মুহূর্তে এখানে আরও যে সকল বাড়িঘর রয়েছে যেগুলো এরকম ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে, আমরা সেগুলো আইডেন্টিফাই করছি। আমাদের এখানে উপজেলার কর্মকর্তাবৃন্দ এবং আমাদের ম্যাজিস্ট্রেট এখানে থাকবে, তারা আইডেন্টিফাই করবে এবং যারা ঝুঁকির মধ্যে রয়েছে তাদেরকে দূরত্ব, নিরাপদ দূরত্বে সরিয়ে ফেলবে। আর আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই সিলেট সদর সিটি কর্পোরেশন এবং অন্যান্য উপজেলার যে টিলাগুলো রয়েছে ঝুঁকিপূর্ণ, প্রত্যেকটা টিলা আমরা আইডেন্টিফাই করে আমরা লাল পতাকা গেড়ে দেবো, যেন এখানে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে মানুষ অন্যত্র যেন নিরাপদ আশ্রয়ে যায়, সেটি আমরা ব্যবস্থা করব। আর এই মুহূর্তে আমরা দেখেছি একটি পরিবারের দুই ভাই, তার মাতা মায়ের সাথে আমরা কথা বলে আসলাম, ছোট বাচ্চা রয়েছে পরিবারের মধ্যে, দুই ভাইয়ের এক ভাই তার পরিবার সহ তিনজন সদস্য এখনো নিখোঁজ, তাদেরকে এখনো খুঁজে পাওয়া যায়নি। বাকি আর একটা ছেলে এবং তার পরিবার সহ অন্য ছেলে সে অসুস্থ, নাকে মুখে কপালে ব্যান্ডেজ করেছে আহত অবস্থায়, তো তাকে দেখিয়ে এসেছি। তো দুটো পরিবারের মধ্যে এই মুহূর্তে আমরা দশ হাজার করে বিশ হাজার টাকা প্রদান করেছি এবং আরও ক্ষতিগ্রস্ত যারা তাদেরকে আমরা চিহ্নিত করার কাজ করছি। আমাদের সহায়তা প্রদান করার আরও যদি প্রয়োজন হয় আমরা সহায়তা প্রদান করব।
কোন তদন্ত কমিটি হয়েছে কিনা, আর যে টিলাটা ধসে পড়েছে সেটাকে আপনারা আগে ঝুঁকিপূর্ণ জানতেন কিনা, এই বিষয়ে কোনো আপনাদের সিদ্ধান্ত ছিল?
এর আগে ওখানে একবার ধস হয়েছিল।
না, এটা আপনারা জানেন টিলা, এই এলাকার যে টিলাগুলো রয়েছে লাল মাটি, বিশেষ করে নরম মাটি, একটু বৃষ্টিপাত হলেই টিলাগুলো নরম হয়ে যায়। তো আমাদের তদারকি এবং আমাদের স্থানীয় জনপ্রতিনিধিদের সমন্বয়ে এগুলো কিন্তু আমাদের নজরদারিতে আছে। তো হঠাৎ এইরকম একটা ঘটনা ঘটবে আর টিলাটি এরকম ঝুঁকির মধ্যে ছিল সেটা ইতিপূর্বে তো আইডেন্টিফাই করার সুযোগ হয়নি। তো ঘটনাটি আমি বললাম অনাকাঙ্ক্ষিত। আর তদন্ত কমিটির বিষয়টা আমরা স্থানীয় প্রশাসন এবং সিটি কর্পোরেশনের আওতাভুক্ত এলাকা যেহেতু এবং পুলিশ বিভাগের সমন্বয়ে আমরা একটি তদন্ত কমিটি করব। তদন্ত কমিটি আইডেন্টিফাই করার চেষ্টা করব আমরা কি কারণে ঘটনাটি ঘটলো।
জি, thank you.
আমাদের এখানে যে মেডিকেল টিম এসে, মেডিকেল টিমের স্পেশালিস্ট ডক্টর ছিল, ডক্টর সহ টিমটা এবং অ্যাম্বুলেন্স, যে যদি কোনো আহত হন তাহলে যাতে আমরা দ্রুত এটার ব্যবস্থা নিতে পারি, বা ডক্টর পালস এবং অন্যান্য যে নিয়মিত পরীক্ষা যেটা করা হয় সেটার মাধ্যমে নিশ্চিত হয়েছেন যে তারা আর বেঁচে নাই।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
অসংখ্য ধন্যবাদ।